আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো অথেনটিক স্বাদে চিকেন তান্দুরি মশলা কয়েকটি গোপন ট্রিক্স ফলো করে। এই যে দেখুন, চিকেন তান্দুরি করার জন্য প্রথমে আমি চার পিস ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজগুলোকে বড় ছোটো করতে পারেন। এখানে আমি ব্রয়লার মুরগিকে ছোট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি লবণ, লেবুর রস এবং সামান্য আদা রসুন দিয়ে এটা মুরগিটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মুরগিটাকে যদি আমি ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেই, এর মধ্যে সব ধরনের মশলা খুব আদা রসুনের স্মেলটা খুব ভালোভাবে যাবে এবং লেবুর রসটা দিয়ে মুরগিটা খুব মাংসটা খুব নরম হবে। এখন আমি তান্দুরি মশলাটা করে নেব। এর জন্য প্রথমে আমি একটা বলের মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা এখানে যদি চান আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে টক দই। এই টক দইটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে রাখার জন্য টক দইটা একটু গলে গিয়েছে। এখানে আমি চার টেবিল চামচ টক দই দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেব হচ্ছে আমি টমেটো সস। এখন আমি দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এই সসটা হচ্ছে আমার ঘরে বানানো সস, এই জন্য এটার কালারটা এমন মনে হচ্ছে।
এখন এর মধ্যে দিয়ে দেব
গিয়ে এক টেবিল চামচ সয়া সস। এখানে মুরগির পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা কম বেশি করতে পারেন। যেহেতু এখানে আমি চার পিস মুরগি মাংস নিয়েছি, আমি সেই অনুযায়ী এবং সেই অনুপাতে আমি মশলাটা দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে দুই চা চামচ মরিচের গুঁড়া। এই ঝালটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। যদি বাচ্চারা খায় আপনার ঝালটা একটু কম দিতে পারেন, এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে রাঁধুনির যে তান্দুরি চিকেন মশলাটা আছে সেই মশলাটা। এই জন্য আমি ঘরের মশলাটা খুব বেশি ইউজ করিনি, এখানে আমি তান্দুরি মশলাটা ইউজ করেছি, কারণ এই তান্দুরি মশলার মধ্যে সব ধরনের মশলাই দেয়া থাকে। যে গোপন ট্রিক্সটা আমি কথা আমি বলেছি যার জন্য তান্দুরি চিকেনের স্বাদটা অনেক বেড়ে যাবে, সেটা হচ্ছে ঘি এবং হচ্ছে বেসন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি ঘিটা মেল্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দেব গিয়ে এক চামচ এক চামচ হচ্ছে আমি বেসন দিয়ে দিয়েছি। এই বেসনটার মধ্যে এই ঘিটার মধ্যে আমি বেসনটা খুব ভালো করে মেল্ট করে নেব। এই বেসনটা যখন ঘিয়ের মধ্যে ভাজা হবে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এই বেসন ভাজাটা আমি সেই তৈরি করা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে এবং এই মশলাটা খুবই কিন্তু অনেক গ্রেভি গ্রেভি হয়েছে, যার জন্য এই চিকেন তান্দুরির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি মুরগি পিসগুলো এই গ্রেভিটার মধ্যে দিয়ে মুরগির মধ্যে ভালো করে মুরগির গায়ে এই মশলাটা আমি মাখিয়ে নেব। মশলাটা এমনভাবে মাখাবো যেন এই মুরগিটার প্রত্যেকটা পিছে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। এখন এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় কম, এটা আপনি এক ঘন্টা বা এর বেশি আপনি রেস্টে রাখতে পারেন। আপনি চাইলে এটা সারা রাত ম্যারিনেট করে রাখতে পারেন, শেষ তাহলে এটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর আমি এটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে সরিষার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি তান্দুরি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, চিকেনগুলো দিয়ে দিচ্ছি এবং চিকেনগুলো একে একে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, খুব অল্প তেলের মধ্যে যেহেতু তান্দুরি চিকেনটা ভাজা হয় এর জন্য খুব অল্প পরিমাণ তেল আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানেও কিন্তু আপনি সয়াবিন তেল ইউজ করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি সরিষার তেল, সয়াবিন তেল যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আমি একে একে মাংসগুলো দিয়ে মাংসগুলোকে আমি ঢেকে দেব এবং এটা হতে খুব একটা সময় লাগবে না। আপনি চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে আপনি এটাকে আধা ঘন্টার মতো আপনি ঢেকে রাখবেন। আর মাঝে মাঝে আপনি এটাকে উল্টিয়ে দেবেন, দশ মিনিট পর পর আপনি যদি উল্টিয়ে দেবেন আপনার খুব বেশি হলে আধা ঘন্টার মধ্যে আপনার চিকেন তান্দুরিটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, দশ মিনিট পর পর আমি এটা উল্টিয়ে দিচ্ছি। এরপর এক পিঠ হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই তান্দুরি চিকেনের মধ্যে একটা পোড়া পোড়া ভাব আনার জন্য আমি চুলার আগুনে এটা জাস্ট পুড়িয়ে নিয়েছি।